সেই রাত ছিল ভয়ানক রাত। ইটের আঘাতে ক্ষ*ত*বি*ক্ষ*ত হতে হয়েছিল মহিলা পুলিশ কনস্টেবল শম্পাকে। এখনও যেন চোখে ঘুমে আতঙ্কের চাপ। নদিয়ার শান্তিপুরে গত 14ই আগস্ট ভোর রাতে ডিউটিরত অবস্থায় দুষ্কৃতীদের ছোড়া ঢিলে গুরুতর আহত হয় রাজ্য পুলিশের কর্মরত মহিলা কনস্টেবল। চোখে গুরুতর আঘাত নিয়ে জানালেন ওই রাতের ভয়াবহ অভিজ্ঞতার কথা। রাতটা কি শম্পারও ছিল না, রাতটা সেদিন মেয়েদের ছিল। কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তার দাবিতে রাস্তা দখলের রাত। আরজিকর হাসপাতালে কর্মক্ষেত্রে নির্যাতনের মর্মান্তিক শিকার হয়ে মৃত্যু হয়েছে এক মহিলা চিকিৎসকের, যার জন্য সহমর্মিতায় 14ই আগস্ট রাতে নারী পুরুষ নির্বিশেষে রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষ জড়ো হয়েছিলেন রাস্তায় রাস্তায়। যেখানে রাস্তায় মানুষদের নিরাপত্তায় ছিলেন নদিয়ার শান্তিপুর লক্ষ্মীনাথপুরের বাসিন্দা কনস্টেবল শম্পা প্রামাণিক। রক্তাক্ত অবস্থায় তাকে তার অন্যান্য সহকর্মীরা হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার চোখের চিকিৎসা হয়। পরবর্তীতে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে গতকাল রাতে বাড়ি ফেরেন কনস্টেবল শম্পা প্রামাণিক। তবে প্রশাসনিক পদক্ষেপে আস্থা আছে শম্পার, যদিও তার পরিবার এখনও আতঙ্কে। তবে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন শম্পার পরিবার।
দিদি, একটি ঘটনা ঘটেছে, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আপনি আক্রান্ত হয়েছেন প্রোটেকশন দিতে গিয়ে। কি ঘটনা ঘটেছিল সেদিন? আমরা ক তারিখ ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল?
14 তারিখ ভোরবেলা 3:30 নাগাদ কেষ্টপুরে এই ঘটনাটা হঠাৎই আক্রান্ত, মানে প্রোটেকশান নেওয়ার আগে হঠাৎই শুরু হয়ে যায়। তার ফলেই আচমকা ইট লেগে আমি আক্রান্ত হই।
মানে আপনারা প্রোটেকশন যখন দিচ্ছিলেন তখন কেউ বা কারা আপনাদের পুলিশের ওপর চড়াও হয়?
হুম।
এখানে কজন আক্রান্ত হয়েছেন আপনি ছাড়া?
আমি ছাড়া অন্যান্য অনেক পুলিশকর্মী আক্রান্ত হয়েছে।
এই যে এই ঢিল ছোড়া হয়েছিল আপনাদের দিকে, তারপর এই যে ঘটনা আপনার চোখে এসে পড়ে, তারপর পুলিশ কতটা তৎপর ছিল আপনাদের চিকিৎসা বা আপনাদেরকে উদ্ধার করার ক্ষেত্রে?
হ্যাঁ। হুম। আমাদের বিধাননগর কমিশনারেটের ডিজি সাহেব, সিপি সাহেব, জয়েন্ট সিপি সাহেব, আমাদের madam DCP airport madam, Anish Sarkar sir, আরও ঊর্ধ্বতন ভবানী ভবন, ওয়েলফেয়ার, প্রচুর যত রকম পুলিশের প্রোটেকশান দেওয়ার যতটা ওদের তৎপরতায়, আইসি স্যার, ওদের তৎপরতায় আমি দ্রুত চিকিৎসা লাভ করে একটু সুস্থ হয়ে আমি সবে বাড়ি ফিরেছি।
এখন শারীরিক অবস্থা কেমন?
এখন শারীরিক অবস্থা আগের থেকে একটু ভালো, তবে চোখের ব্যাপার একটু তো সেন্সিটিভ রয়েছে, ওপর নিচে ভালো রকম আঘাত হয়েছে, সার্জারি অপারেশন হয়েছে, এখন একটু তো সমস্যা।
চোখে দেখতে পাচ্ছেন কি করে?
ঝাপসা দেখছি আপাতত।
এই যে যারা ঘটনা ঘটলো তাদের কি শাস্তি চাইছেন?
আমাদের স্যার রয়েছে, স্যার তো অবশ্যই সেগুলোকে স্যাররা দেখাশোনা করছে, ওনাদের যেটা ভালো হবে ওনারাই সেটাই করবে।
আরেকটা প্রশ্ন করবো, আপনারা তো মানুষের প্রোটেকশন দিচ্ছেন এবং মানুষ আপনাদের ওপর মানে দুষ্কৃতীরা আপনাদের ওপর হামলা করছে, এই যে বিষয়টা, তাহলে কি মানুষের প্রোটেকশন দিতে এখন ভয় লাগছে আপনাদেরকে?
না, ভয় তো কিছু নেই, আমাদের চাকরিটাই এমন যে ভয়ের কোনো ব্যাপার নেই। তবে পরবর্তীতে আরও ভালো প্রোটেকশান নিয়ে যেন কাজটা করতে পারি, সেই দিকে লক্ষ্য রাখবো।
আরেকটু শেষ প্রশ্ন করবো যে এই সেদিনকে যে এই যে মব আসছিল বা এই যে ঘটনাটা ঘটলো, তখন আপনারা সেফটি প্রিকশন যেগুলো নেওয়া থাকে পুলিশের, সেগুলো নিয়েছিলেন না বা নিতে পারেননি?
নেওয়ার সুযোগটা হয়নি, হঠাৎই এই আক্রমণটা চালু শুরু হয়ে গেছিলো, তাই।
রাজ্যের সরকারের প্রতি বা আপনাদের যা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে, তারা যে তদন্ত করছে, তাতে আপনারা যথেষ্ট আশাবাদী যে দোষীরা শাস্তি পাবে?
অবশ্যই। স্যাররা আমার শম্পা প্রামাণিক।
আপনার নাম? কোথায় কর্মরত আছেন এবং কোন ব্যাটালিয়ন?
আমি বিধাননগর কমিশনারেটে ডিসিপি এয়ারপোর্ট অফিসে কর্মরত আছি।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং 3, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর 9083196272 এই নম্বরে।